আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি মেডিপ্লাস ডিএস টুথপেস্ট সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরবো। সো এটা কতটুকু ওজনের, কত প্রাইস, কত দাম, সব কিছু আমার ভিডিওতে আজকে আপনাদের জানাবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও আপনার মোবাইলে নোটিফিকেশন যায়। সো গাইজ, ভিডিওটি কন্টিনিউ করি। প্রথমে দেখাবো হচ্ছে আপনাদের, দেখুন এখানে লেখা আছে নতুন মোড়ক মেডিপ্লাস ডিএস টুথপেস্ট, দাঁতকে সুরক্ষা দেয় সংবেদনশীলতা এবং ক্ষয় থেকে। তো উপরে দেখুন লেখা আছে সংবেদনশীল দাঁতে কার্যকর, এটি ক্লিনিক্যালি প্রমাণিত। দেখুন এখানে লেখা আছে সাইটে যদি দেখুন আপনার জেন্টাল হোয়াইটেনিং, এটা নিট ওজন হচ্ছে চল্লিশ গ্রাম, ছোট সাইজ এটা চল্লিশ গ্রাম। তো দেখুন এখানে আপনার প্রাইস দেওয়া আছে, আপনাদেরকে যদি প্রাইসটা দেখাই, দেখুন নিট ওজন চল্লিশ গ্রাম, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য আটচল্লিশ টাকা। তো দেখুন এখানে আরও কিছু টিপস দেওয়া আছে, দাঁতের যত্নে করণীয়, সুস্থ এবং সুস্থ দাঁতের জন্য প্রতিদিন দুইবার মেডিপ্লাস ডিএস টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করুন। একটি নরম টুথব্রাশে মেডিপ্লাস ডিএস টুথপেস্ট নিয়ে দাঁতের সেন্সিটিভ অংশসহ ভালোভাবে দাঁত ব্রাশ করুন। নিয়মিত ডেন্টিস্ট পরামর্শ নিন। তো এটা হচ্ছে আপনার ছোট সাইজ চল্লিশ গ্রাম, এটার দাম হচ্ছে আটচল্লিশ টাকা। এরপর দেখাবো হচ্ছে আপনার এটা মাঝারো সাইজ, দেখুন নিট ওজন নব্বই গ্রাম, মেডিপ্লাস ডিএস টুথপেস্ট দাঁতকে সুরক্ষা দেয় সংবেদনশীলতা এবং ক্ষয় থেকে, জেন্টাল হোয়াইটেনিং। তো দেখুন এখানে আপনার নিট ওজন নব্বই গ্রাম, সর্বোচ্চ খুচরা মূল্য বিক্রয় মূল্য নব্বই টাকা। তো এটার দাম হচ্ছে আপনার নব্বই টাকা। তো এই যে দেখুন এটা তো আপনার ছোটোটায় পড়িয়ে শোনালাম কিভাবে আপনার এটা ইউজ করতে হবে এই টুথপেস্টটা। এখানে আপনার দিয়ে দিছে, তারা লিখে দিয়ে দিছে কিভাবে আপনারা ব্যবহার করবেন আপনার ব্রাশে লাগিয়ে। এরপর দেখুন এটা আছে আপনার মেডিপ্লাস ডিএস টুথপেস্ট, দাঁতকে সুরক্ষা দেয় সংবেদনশীলতা এবং ক্ষয় থেকে, জেন্টেল হোয়াইটেনিং, নিট ওজন হচ্ছে একশো চল্লিশ গ্রাম। দেখুন এটাও আপনার প্রত্যেকটার মধ্যে বারকোড দেওয়া আছে, আপনারা যাচাই বাছাইও করতে পারবেন এই কোম্পানির।
দেখুন দাঁতের যত্নে করণীয় কিভাবে কি দিয়েছে সব কিছু লেখা আছে। আমি আপনাদেরকে ভিডিওতে কিছুক্ষণ রাখলাম, আপনারা এটা পাস করে দেখতে পারবেন কি লেখা আছে, কি পরামর্শ দেওয়া আছে, কিভাবে ব্যবহার করবেন। তো দেখুন এটা হচ্ছে নিট ওজন একশো চল্লিশ গ্রাম, সর্বোচ্চ খুচরা মূল্য একশো পঁয়ত্রিশ টাকা। তো দেখুন এদের অ্যাড্রেস দেওয়া আছে, প্রস্তুত মোড়কজাত ও বাজারজাতকারী অ্যান্ড ফোর্স বাংলাদেশ লিমিটেড, একাশি ছোট সাদিপুর, বড়নগর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ, বাংলাদেশ। সো গাইস, এখানে আপনার তিনটা সাইজের পেস্ট আছে মেডিপ্লাস ডিএস টুথপেস্ট। এটা হচ্ছে চল্লিশ গ্রাম আপনার আটচল্লিশ টাকা, এটা হচ্ছে নব্বই গ্রাম আপনার নব্বই টাকা, এটা হচ্ছে একশো চল্লিশ গ্রাম একশো পঁয়ত্রিশ টাকা। সো আপনার ছোটোটা থেকে আপনার বড়গুলো যদি নেন তাহলে আপনার কিছুটা সাশ্রয়ী দাম কিনতে পারবেন। সো ফ্যামিলির জন্য এটা আপনার কন্টিনিউ লাগে এবং এই পেস্টগুলো মূলত আপনাদের এটা হচ্ছে এই ক্লিনিক্যালি প্রমাণিত। দেখুন লেখা আছে, এই যে এখানে প্রত্যেকটার মধ্যে লেখা আছে গায়ে সংবেদনশীল দাঁতে কার্যকর, এটি ক্লিনিক্যালি প্রমাণিত। তো বিশেষ করে যাদের দাঁতের সমস্যা হয় তারা ডাক্তারের কাছে যায়, দেখায়। ভালো একজন ডেন্টাস্ট ডাক্তারের কাছে গেলে আপনার এই পেস্টগুলো এবং আরও কিছু কোম্পানি পেস্ট আছে তারা প্রেসক্রিপশন করে দেয়। তো এটা আপনারা কিছুটা কমে কিনতে পারবেন দোকানদার ভাইদের কাছ থেকে আপনারা কথা বলে। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।